নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। শীতকালে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই কিন্তু আমি পুরো বাড়ির উঠোনটাতে কিন্তু আমি গোবর ঝাড়টা দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু রয়েছে শীতলা মায়ের পুজো আর গতকাল রক্ষাকালী পুজো, তাই তো শীতল মায়ের পুজোর দিনেই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু পুরো বাড়ির উঠোনটাতে আমি কিন্তু গোবর ঝাড়টা দিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই কিন্তু সোজা চলে গিয়েছিলাম জেঠিমাদের বাড়ি গোবর আনার জন্য। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে জল টেনে দিচ্ছিল, তার পাশাপাশি কিন্তু আমি পুরো উঠোনটাই কিন্তু লেপে নিচ্ছি। আমাদের উঠোনটা না সেরকম একটা কিন্তু রোদ্দুর পড়ে না, তাই তো যতই লেপে পুছে রাখি না কেন তবুও কিন্তু লেপা বলে কিন্তু মনেই হয় না। যেহেতু পুজো অর্চনার দিনে যদি বাড়িতে যদি গোবর ঝাড় যদি না যদি দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু পুরো বাড়ির উঠোনটাতে আমি কিন্তু গোবর ঝাড়টা কিন্তু দিয়ে নিচ্ছি। আর গোবর ঝাড়টা দেবো বলে শীতকালীন যে পোশাকগুলি পরেছিলাম সমস্ত কিছুই কিন্তু আমি খুলে রেখে দিয়েছি। আর তোমাদের কাদের কাদের ওইখানে শীতলা মায়ের পুজো হচ্ছে বা রক্ষাকালী মায়ের পুজো হচ্ছে তারা একটু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও, যাতে আমার বুঝতে একটু সুবিধা হয়। আমি কিন্তু আমার সংসারের সমস্ত কাজকর্মের পাশাপাশি আমি যে ভিডিওগুলো তোমাদের মাঝে ইউটিউবে আপলোড দিই সেই ভিডিওগুলোই কিন্তু আমি নিজেই কিন্তু তৈরি করি। কেউ কিন্তু আমার ক্যামেরা ধরার কিন্তু মানুষ নেই, তো আমি ভিডিও কিন্তু নিজের ভিডিও নিজেই কিন্তু তৈরি করি। আর আমাদের উঠোনটা যেহেতু অনেকটাই কিন্তু বড়, তাই তো দেখো গোবর ঝাড়টা দিতে অনেকটাই কিন্তু সময় কিন্তু লেগে গেছে। তো ভিতরের উঠোনটাতে কিন্তু আমার গোবর ঝাড়টা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার শাশুড়িমাও কিন্তু আমাকে জল টেনে টেনে দিচ্ছিলো, আর গোবরও শর্ট পড়ে গিয়েছিলো, তাই তো কিন্তু আবার কিন্তু গোবর কিন্তু এনে দিয়েছে। তো এরকম যদি সকলে যদি মিলেমিশে যদি কাজকর্মগুলো যদি করা যায় তাহলে কিন্তু একজনের পক্ষে কিন্তু কষ্টটা কিন্তু খুবই কম হয়। পুজো লেগে গেছে মানে বাড়িতে কিন্তু এবার আত্মীয় স্বজন সকলে মিলে কিন্তু চলে আসবে। এবার আমাদের বাড়িতে কিন্তু মোটামুটি আর বছরের তুলনায় এবার কিন্তু আত্মীয় স্বজনটা কিন্তু একটু বেশিই আসবে। তো আজকে যেহেতু শীতলা মায়ের পুজো, তাই তো শীতলা মায়ের পুজোর দিনে সমস্ত উঠোনটাতে কিন্তু আমি গোবর ঝাড়টা কিন্তু দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু সকাল থেকে কিন্তু একেবারেই কিন্তু উপসে রয়েছি, যতক্ষণ না আমার শীতলা মায়ের থানে গিয়ে পুজোটা দিতে পারছি ততক্ষণ কিন্তু কোনো কিছুই কিন্তু আমি খেতে পারবো না। তাই তো সমস্ত কিছুটাই আমি আগেভাগে কিন্তু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারেই কিন্তু রেডি হয়ে পুজোটা কিন্তু দিয়ে চলে যাব। তো চলো উঠোন লেপার ভিডিও বা তোমাদেরকে নাইবা দেখালাম, এখন কিন্তু আমি সোজা চলে আসলাম ঘরে। তো ঘরে এসে এখন কিন্তু আমার শোকেসটাও কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি, যেহেতু সমস্ত জামা প্যান্টগুলোই কিন্তু এলোমেলো হয়ে গিয়েছিলো। তাই যেখানে সুতির শাড়ি রাখি তো সেই জায়গাটায় আমি সুতির শাড়ি রাখলাম। তো পাশাপাশি সমস্ত কিছুটাই কিন্তু আমি গুছিয়ে কিন্তু রেখে দিচ্ছি। তো এখন আমার এত পরিমাণে শাড়ি বা জামা প্যান্ট হয়েছে, তো এতটুকু শোকেসের মধ্যে আমার কিন্তু জিনিসপত্র একেবারেই কিন্তু ধরেই না। ভীষণ কিন্তু কষ্ট হয় আমার জামা প্যান্ট শাড়ি সমস্ত কিছুই কিন্তু এদিক ওদিকে ছিটিয়ে ছুটিয়ে থাকে। তো বালতিও রয়েছে দুটো তিনটে, তো যার মধ্যেও কিন্তু আমার জামা প্যান্ট আর কোনো কিছুই কিন্তু আটছে না। তো যতদিন না একটা ওয়ার্ড্রোব নিতে পারছি ততদিন কিন্তু আমাকে এইভাবেই কিন্তু জামা প্যান্টগুলো রাখতে হবে। এখানে কিন্তু আমার শোকেসটাও কিন্তু গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাসি বিছানাটা কিন্তু তুলে নেবো আর কি। তো এই যে সবার প্রথমে হচ্ছে মশারিটা কিন্তু খুলে নিলাম, যেহেতু আরেকটু পর থেকে কিন্তু লোকজন চলে আসবে। আজকে না আসলেও কিন্তু গতকাল যেহেতু রক্ষাকালী পুজো, তো বিকেলের মধ্যে কিন্তু সকলেই কিন্তু চলে আসবে। আর গতকাল হচ্ছে আমার শ্বশুরমশাই কিন্তু পিঠে বানানোর ছাঁচ এনে দিয়েছে, তা সেই ছাঁচটাই কিন্তু আমি একটু দূরে কিন্তু সরিয়ে রেখে দিলাম। তো আমার কিন্তু এই ছাঁচটা কিন্তু ভীষণ কিন্তু পছন্দ হয়েছে। যেহেতু এবার হচ্ছে শীতকাল, তাই তো কিন্তু পিঠেপুলি খেতেও কিন্তু আমার কিন্তু ভীষণ কিন্তু সহজ হবে, কারণ আমি কিন্তু পিঠেপুলিটা খেতে একটু কিন্তু বেশি ভালোবাসি। মাটির এই পিঠে বানানোর ছাঁচটা নয় তোমাদেরকে অন্য একটা ভিডিও শেয়ার করবো। তো এদিকে হচ্ছে আমি সমস্ত কিন্তু লেপ বালিশ সমস্ত কিছুটাই কিন্তু একেবারে কিন্তু নামিয়ে দিলাম। এবার ঝেড়ে পুছে বিছানাটা কিন্তু আমি ঠিক করে নেব আর কি। পুজোর দিনে আত্মীয় স্বজন বাড়িতে না আসলে পুজো পুজো বলে কিন্তু মনেই হয় না। এইবার কিন্তু আমাদের 4-5টা জায়গায় কিন্তু বিছানা পাতা হবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো সকালের কিন্তু মোটামুটি সমস্ত কাজগুলোই কিন্তু আগে ভাগে করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু সকালের জলখাবারে আমি কিন্তু কোনো কিছুই রান্না করতে পারিনি, তাই তো তোমাদের দাদাভাই ফার্স্ট সকালেই কিন্তু মিষ্টির দোকানের থেকে এখানে হচ্ছে পরোটা তার পাশাপাশি কিন্তু তরকারি এনেছিল, যেহেতু তোমাদের দাদাভাই নাকি প্রচণ্ড খিদে পেয়েছিল। তো সকলকে দিয়ে তারপরেই কিন্তু আমি সোজা চলে যাব শীতলা মায়ের পুজো দিতে। তারপরে এসে তারপরেই কিন্তু আমি খাবারটা কিন্তু খেয়ে নেব। তো এখানে হচ্ছে তো চলো সকলের জন্যই হচ্ছে প্লেটে কিন্তু আমি খাবারটা বেড়ে দিই আর কি। তো এখানে হচ্ছে আমি কিন্তু পুরিগুলো হচ্ছে গুনে নিচ্ছিলাম যে কতগুলো দিয়েছে, মোট কিন্তু এখানে 60-70 টাকার মতো কিন্তু এনেছিল। তো এখানে হচ্ছে আমি কিন্তু সকলের প্লেটে কিন্তু বেড়ে দিচ্ছি। সবার ফার্স্টে হচ্ছে আমি কিন্তু তোমার দাদাভাইয়েরই কিন্তু প্লেটে কিন্তু দিয়ে দিলাম। আমি এই পুরি আর তরকারিটা পুজো দিয়ে এসে তারপরেই কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম আর কি। তো চলো আগে খেয়ে দিয়ে নিই, তারপরে আরও কিছুটা কাজ রয়েছে, তারপরে আমি তোমাদেরকে পুজোর ভিডিওটা কিন্তু শেয়ার করব। পুজোর আগেই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলেছিল ওর সমস্ত পোশাক আশাক পাশাপাশি জুতো রেডি করে রেখে দিতে আর কি। তো সেই মতোই এখানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জুতোটা বের করতে গিয়ে আমাদের জুতো পাশাপাশি চটিগুলো সমস্ত কিছুটাই কিন্তু সংসারের সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়ে এখন সন্ধ্যার দিকে সোজা চলে আসলাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। শীতলা মায়ের পুজোর আগে দুদিন ধরে কিন্তু মায়ের মন্দিরে কিন্তু জল ঢালতে হয়, তার পাশাপাশি কিন্তু সমস্ত থানগুলোতে। তাই তো এসে আগের দিনগুলোতে কিন্তু জল ঢেলে যাচ্ছি আর কি। তো এখানে হচ্ছে আমি বাতাসা তার পাশাপাশি কিন্তু জলও কিন্তু দিয়ে দিয়েছি। এবার একটা মোমবাতি তার পাশাপাশি ধূপকাঠি জ্বালিয়ে পুজো দিয়ে নিলাম। তো সবার ফার্স্টেই কিন্তু আমি মায়ের রক্ষাকালীর কিন্তু থানে গিয়ে পুজোটা কিন্তু দিয়েছি। এবার এক এক করে সমস্ত জায়গাগুলোতে গিয়েই কিন্তু পুজোটা আমি দিয়ে নেব।
গুরুজনদের কাছ থেকে আমি ছোটোবেলা থেকে একটা জিনিসই শিখে এসেছি যে ভক্তিতেই নাকি মানুষের মুক্তি। তাই তো এখানে মায়ের জন্য পুজো দিতে দুদিন ধরে কিন্তু আগে থেকে কিন্তু জলটা কিন্তু ঢেলে যাচ্ছে সমস্ত থানগুলোতে। আর গতকাল গিয়ে তবেই কিন্তু মা শীতলা মায়ের পুজো। তো এখন হচ্ছে সমস্ত থানগুলোতে পুজো দিয়ে তারপরে বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে কিন্তু রান্নাবান্না সমস্ত কিছুটাই কিন্তু সেরে রাখতে হবে। যেহেতু মা শীতলা মায়ের পুজোর দিনে সমস্ত কিছুটাই কিন্তু ঠান্ডা খেতে হবে, উনুন কিন্তু ধরানো যাবে না। তাই তো এখানে কিন্তু চলে আসলাম পুজোটা দিতে। শুধু আমরা নয়, এখানে হচ্ছে অনেক গ্রাম থেকেই কিন্তু গুরুজনরা কিন্তু আসে, তার পাশাপাশি কিন্তু বউরা মেয়েরা সকলেই কিন্তু আসে পুজো দেওয়ার জন্য। তাই তো কিন্তু এখানে আমরাও কিন্তু চলে আসলাম। আর রক্ষাকালী মায়ের পুজো ভিডিও সেটাও কিন্তু তোমাদেরকে শেয়ার করব আমি অন্যদিন। তো এখানে হচ্ছে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দিদিভাইয়ের সঙ্গে কিন্তু সোজা চলে আসলাম বাড়িতে। এখন যেহেতু রান্নাবান্নাটাও করে রাখতে হবে, তাই কিন্তু ফ্রিজ থেকে আমি সমস্ত সবজিটা বের করে নিলাম। আর চারপাশে কিন্তু ঘুটঘুটে কিন্তু অন্ধকার, শুধু আমরাই কিন্তু রান্না করব না, আজকে কিন্তু রাতের বেলা প্রত্যেকেই কিন্তু রান্না করে রাখবে। তো আজকে হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে একটা তরকারি রান্না করব গা মাখা, তার পাশাপাশি হচ্ছে পালং শাক আর আলু দিয়ে একটা কিন্তু তরকারি রান্না করে রেখে দেবো। তো যাতে গতকাল একেবারে দুপুর অবধি আমাদের সকলের যাতে হয়ে যায়, যাতে উনুনটা না জ্বালাতে হয়। তো এখানে হচ্ছে আমি সমস্ত কিছুটাই হচ্ছে ধুয়ে এনেছি। আর এখন হচ্ছে আমি কিন্তু ফুলকপিগুলো আগে কিন্তু ভেজে নেবো। ফুলকপিটা কিন্তু ভেজে রান্না করলে কিন্তু সবথেকে বেশি কিন্তু ভালো লাগে। তো সবার ফার্স্টে কিন্তু আমি পালং শাক, তার পাশাপাশি আলু, সিম, তো সমস্ত কিছুটাই কিন্তু আমি কেটে দিয়ে আমার শাশুড়ি মাকে দিয়ে গিয়েছিলাম। তো প্রথমে তরকারিটা কিন্তু আমার শাশুড়ি মাই কিন্তু রান্না করে নিয়েছে, আর এই তরকারিটা কিন্তু আমিই রান্না করব। তাই তো এখানে সবার ফার্স্টে আমার শাশুড়ি মায়ের কথা অনুযায়ী কিন্তু ফুলকপিগুলো কিন্তু আগে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো যদি আগে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, আর ফুলকপি থেকে যে গন্ধটা বলে সেই গন্ধটা কিন্তু আর থাকে না। তো এখানে হচ্ছে আমি সামান্য একটু তেল দিয়েছিলাম, তার পাশাপাশি একটু লবণ দিয়েছিলাম। লবণ দিয়ে কোনো রকমে আমি এখানে কিন্তু হলুদটা দেইনি। এবার হচ্ছে আস্তে ধীরে কিন্তু আমি সমস্ত ফুলকপিগুলো কিন্তু ভেজে নেব। তো এখানে হচ্ছে ভাজতে ভাজতে কিন্তু এরকম কালার চলে এসেছিলো, তারপরে নামিয়ে দিয়েছে। আর এখন দেখো আমি কিন্তু রান্নাটা কিন্তু করে নিচ্ছি। আর আমি যে জায়গাটাতে রান্না করি সেই জায়গাটার লাইট থাকলেও কিন্তু একটু কিন্তু আলোর কিন্তু প্রবলেম হয়, তাই তো এখানে টর্চ লাইট জ্বালিয়ে কিন্তু রান্নাটা কিন্তু সেরে নিচ্ছি। শীতকালে কিন্তু এরকম উনুন ধারে বসে রান্না করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু সবসময় কিন্তু ভালো লাগে না। যেরকম আজকের দিনটাতে আমার কিন্তু একেবারে ভালো লাগেনি, যেহেতু আজকে সকালবেলা থেকে উঠোনটা লেপে পুছে আমার মাথাটা একেবারেই কিন্তু যন্ত্রণা করছিল। কী আর করার আছে, যেহেতু মা শীতলা মায়ের পুজো, পুজোর দিন তো ঠান্ডা খাবার খেতেই হবে। আর দেখো আমি যেখানে বসে রান্না করছি আর আমার চারপাশটাতে একেবারে কিন্তু ঘুটঘুটে অন্ধকার, তার পাশেই কিন্তু রয়েছে একেবারে কিন্তু বিশাল বড় কিন্তু বাঁশঝাড়। তো এখানে হচ্ছে আমি কিন্তু ফুলকপি আর আলুটা বেশ ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর একটু লাইটের প্রবলেম হচ্ছিলো, তাই তো এখানে কিন্তু আজকে রান্নাটা কিন্তু আমি টর্চ লাইট জ্বালিয়ে কিন্তু রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমার হেল্প করছিল আমার একটা দিদির মেয়ে, তার পাশাপাশি একটা দিদির কিন্তু ছেলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সেরকম একটা বড় করব না, তো গতকাল নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হব। তো আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে।